আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আজকে আমাদের সকালবেলাটা আপনাদের সাথে শেয়ার করি। সকাল থেকে শুরু হবে আজকের ব্লগটা এবং আগামীকাল পর্যন্ত। আমি জানি না আমি কতটুকু কন্টিনিউ করতে পারবো, বাট আমি মাথায় তেল দিয়েছি, চাদর বদর হয়ে আছি, আমি শাওয়ার নিতে হবে। সো আমরা আজকে আবার ভ্যাকেশন দেবো আমি আগামীকালকে শনিবারে। শুক্রবার থেকে ব্লগটা শুরু করতেছি, কি কি করি না করি সব কিছু শেয়ার করবো। তার আগে দেখেন গোল্লাকে খাওয়াইছি, স্ট্রলারে বসাইছি, সে বসবে না, কান্নাকাটি শুরু করে দিছে। এখন কোলে এভাবে বসে আছে। আমি জানি না আমি কিভাবে বাকি কাজকর্ম করব, সব কিছু রেডি করব। ওয়েদারটাও ভালো, বেশ সুন্দর, কিন্তু দেখাচ্ছে, oh my God, don't move. খুব সুন্দর রোদ দেখা যাচ্ছে। আমি জামা কাপড় নিয়ে দিছি এখানে, কিন্তু কথা হলো কি, বাইরে ঠান্ডা, অলরেডি ঠান্ডা নেমে গেছে, অনেক বাতাস। উইন্ডোগুলো বন্ধ করে রাখছিলাম। রোদটা আসে লিভিং রুমে, উইন্টারে অনেক ভালো লাগে রোদ আসলে। সো আমার লিভিং রুমটা একদম রোদে আলোকিত থাকে এবং আমার সবগুলো বেডরুমও। যাই হোক, আমি এখন দেখি ওনাকে এখানে বসাবো। দেখেন বড়টা খেয়ে চলে গেছে পরিস্থিতি, ছোটোটারে খাওয়াইছিলাম। আর হলো যাই ওনার কাণ্ড মুখটুকু। আমি এখনও করিনি ব্রেকফাস্ট, আমি করার পরে আমি আজকে বিরিয়ানি করে রাখবো রাতের বেলা নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমরা 2 দিনের ট্রিপে যাই আমার ফ্রেন্ড সহ। তো আমরা টুকিটাকি খাবার দাবার নিয়ে যাব, বিশেষ করে বাচ্চাদের জন্য খাবারগুলো নেব, আর আমাদের জন্য টুকিটাকি নেব। আমরা তো কিনে খেতে পারবো, বাট বাচ্চাদের, আমাদের দুজনেরই সেম, একই এজের, একই দিন, একই মাসে সব কিছুই। আর দুইটা বেবি আছে, সো ওই দুটার জন্যেই আমরা খাবার মেক করতে হবে। এখন দেখি আমি ব্রেকফাস্টটা করে নিই এবং লাগেজ গোছাতে হবে। আর তো উইন্টার অনেক বেশি জামা কাপড় নিতে হবে। ঠান্ডার সিজনে কোথাও যেতে হলে 2-3টা লাগেজ হয়ে যায় শুধু ঠান্ডা জামা কাপড় নিতে নিতে। আর যেহেতু এটা আমাদের নিউ ইয়র্ক থেকে বাইরে, অবভিয়াসলি ঠান্ডা পাহাড় সাইডে। তো আমি এখন যাচ্ছি, ব্রেকফাস্টটা করে নিই, এটাকে বসাই। দেখেন কান্নাকাটি কি শুরু হয়ে গেছে। আমি এখন এটা ক্লিন করবো। স্ট্রলারটার অবস্থা খুব খারাপ করে ফেলছে খাইতে গিয়ে। আর একটা জিনিস কি, what Aman, what is this? Look at this, আমানের ব্রেসলেট চলে আসছে। এই যে দেখেন আমান লেখা, আমানের নানু পাঠাইছে আমানের জন্য। সো দুইটা ব্রেসলেট নিয়ে আসছে, এই যে আমান লেখা, পারফেক্ট। ছেলেরা তো গোল্ড পরতে পারে না, রূপা। তো আমি আমার বড় ছেলেকে একদম ছোটবেলা থেকে রূপার ব্রেসলেট দিচ্ছি, এখন এটাকেও ফাইনালি। গুলু, গুলু, হ্যালো গুলু, হ্যালো গুলু, গুলু, মাশাল্লাহ, মাশাল্লাহ। মামা দেখি, মামা দেখি, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ।
যাবো, ওই যে কান্না শুনতেছেন, রান্না করতেছি এখানে বিরিয়ানির জন্য চিকেন এখন রান্না হচ্ছে, ম্যারিনেশন পরে আমানের জন্য খাবার রেডি করে নিয়ে যাব, কারণ আমরা তো বাইরে খেতে পারবো, ওর তো খাওয়ার নাই। তো সো বেবির প্রায়োরিটি আগে খাবার রেডি করতে হবে। আর হলো দেখেন কি যে কান্না শুরু করছে, oh my God, look at this, look. এদিক দিয়ে হলো ব্যাগগুলো আগে দিয়ে গোছগাছ করে রাখছি, না হলে কিন্তু আমি কোনো কিছু করতে পারবো না গোল্লার কারণে। রান্না করতেছি, এদিক দিয়ে হলো যে বাকি সবগুলো লাগেজ ব্যাগ সব একসাথে করে রাখছি গোছগাছ করে। এখন মনে পড়লো লং স্লিভ নিয়ে নেই আমানের, তো আয়নের, সো লং স্লিভের গেঞ্জিগুলো নিয়ে নিলাম, কারণ বাইরে ঠান্ডা স্টার্ট হয়ে গেছে। সব খাবারের জিনিসপত্র ব্যাগে ঢুকিয়ে নিলাম। রাত বাজে এখন 9টা, সব কাজ শেষ করছি। এদিক দিয়ে ফুড বানাই সবগুলো ঠান্ডা করলাম। আর দেন এইখানে হলো বিরিয়ানি বানিয়ে ফেলছি আমি, এক পাতিল বিরিয়ানি এখন বক্সে ঢুকাই নিব, ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে তারপর কালকে নিয়ে যাব। জানি না কেমন হয়েছে, খুব তাড়াহুড়া করে বানাইছিলাম, কারণ আমাদের জন্য বানানো যায় না। এই তো এখন বক্সে নিয়ে নিই। সব কিছু গোছগাছ করে রান্নাবান্না শেষ করে ফ্রিজে ঢুকিয়ে সকালবেলা আর ভিডিও করিনি। সকালবেলা এটা এই যে সবগুলো ব্যাগ সামনে আনছি, আয়ান বাবা এক এক করে নিয়ে যাচ্ছে। আর উইন্টারের সময় কোথাও যেতে হলে বাচ্চাদের প্রচুর জিনিসপত্র নিতে হয় এবং কি বাচ্চাদের খাবার দাবার, আর আমাদের যেহেতু আমরা রান্না বান্না করে নিয়ে যাচ্ছি অনেক ব্যাগ হয়ে গেছিলাম। আমি এদিক দিয়ে রেডি হয়ে সব কিছু ডাবল চেক করতেছি। আর আমি বাসা থেকে বের হওয়ার আগে দিয়ে কিন্তু সব কিছু যখন গোছ গাছ না করি যে আমার কাছে মনে হচ্ছে যে আমরা কোথাও গেলে আমার কাছে ভালো লাগে না। আর বিশেষ করে বাসাতে আসার পরে আবার ডাবল কাজ হয়ে যায়। যদি যাওয়ার সময় ক্লিন টিন করে যাই তাহলে আসলে আর কাজ বেশি করতে হয় না, টায়ার্ডও লাগে না। এই যে আমি রেডি হয়ে গেলাম। আর এই যে দেখেন আমার ফাইনাল লুক, আমি এরকম একটা সফট একটা ওয়ান পিস পরলাম, তারপরে হলো যে হোয়াইট কালার একটা সালোয়ার এবং ওড়না নিয়ে নিলাম। এটা একটা পাকিস্তানি ড্রেস ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। তো আমি হোয়াইট কালারের সাথে নিলাম, যেহেতু এটা বল প্রিন্টের ছিল। তো আমি আমাকে একটু ভিডিও করে নিলাম। তারপর আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে পড়ছি। আর যেহেতু আমাদের আজকে আমাদের ফ্রেন্ড সহ আমরা যাচ্ছি, আর এই জায়গাটাতে যাওয়ার কথা ছিল আমার ফ্রেন্ড, আমার যাওয়ার কথা ছিল না, আমরা হ্যাম্পশায়ারে যাওয়ার কথা ছিল, বাট ওইখানে আমরা হোটেল বুকিং পাইনি, যেহেতু এটা মেমোরিয়াল ডে ছিল আর এটা বিগ উইকেন্ড ছিল, একসাথে 3 দিনের বন্ধ। সেক্ষেত্রে এত পরিমাণ আমরা 4-5 দিন থেকে হোটেল চেক করতেছি, হোটেল কোনো আমরা পাই না যে এরিয়াটা আমরা যাবো আর কি। আর বিশেষ করে আমার এই দুইটা জিনিস জায়গাতে আমার ঘোরা হয়ে গেছে অলরেডি। আমি এই সামারে কিন্তু গিয়েছিলাম। আপনারা যারা আমার ব্লগগুলো দেখেন তারা বলতে পারবেন আমি পোকানোতেও গিয়েছি, হ্যাম্পশায়ারও গিয়েছিলাম। কিন্তু বিশেষ করে আমার ফ্রেন্ড যাবে সে বিদায় আমার এখানে যাওয়া। আর অনেকদিন হলো আমার ফ্রেন্ডের সাথে আমার সাথে দেখা হয় না, যেহেতু আমারও বেবি হয়েছে, ওরও বেবি হয়েছে, আমাদের দুজনের বেবি কিন্তু সেম এজেরই। তো তাই ভাবলাম দুজনকে একসাথে করবো, আমরাও দুজন একসাথে হবো। আবার আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, তারাও ফ্রেন্ডের মতো। তো সব মিলে আমাদের একটা সুন্দর একটা ট্যুর হবে। কিন্তু সেই কি অবস্থা, মিরাক্কেলি বৃষ্টি মানে শুরু হয়ে গেছে, অথচ ওয়েদারটা পুরো সপ্তাহ ভালো দেখাইছিল। এদিক দিয়ে আমাদের ব্রেকফাস্টটা নিয়ে আসছে, আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করতেছি। আর আয়ান আমানকে আমি খাওয়াচ্ছিলাম। আর এর মাঝে আয়ানা বাবা গিয়েছিল আয়ানের জন্য মেডিসিন কিনতে। আমার ছেলেটা অনেক বেশি অসুস্থ ছিল, সে কারণে আমার কাছে ভালো লাগতেছিল না। কিন্তু ওই যে বললাম না, দুই দিক দিয়ে টানা কিসা পড়ে গেল, আমার ফ্রেন্ডের সাথে দেখা করবে, এটা তো মিস করতে পারে না। আর ওই যে দেখেন, বললাম না বৃষ্টি আসবে আসবে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কি যে একটা অবস্থা। তো এদিক দিয়ে আয়না বাবা আমার I mean আমার ফ্রেন্ড হাজব্যান্ডের সাথে আর কি কথা বলতেছে, তারা দুজনেই ফোনে কথা বলতে বলতে ড্রাইভ করতেছে। আর আমাদের যেহেতু একসাথে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের দুজনের বেবি কার সিট সহ একটা বড় গাড়ি লাগবে, তখন কিন্তু আমরা বড় গাড়িটাও কিন্তু পাইনি। দেখা যায় যে 5 সিটের গাড়ি পাইতেছি, বড় কোনো 7 সিটের কোনো গাড়ি পাইতেছি না। এসব মিলে ওদেরকে খাবার দাবার খাইয়ে এখানে হলো গোল্লা ঘুমাই পড়ছে, যেহেতু আর্লি মর্নিং আমরা বের হয়েছি, ও টায়ার্ড, ও কিন্তু এই টাইমটাতে একটু ঘুমায়। এদিক দিয়ে আমি বসে বসে আমি নিজে নিজে ভিডিও করতেছি, কিছু করার নেই, একা একা। আয়না বাবা তো ড্রাইভ করতেছে আর তুষার ভাইয়ের সাথে কথা বলতেছে। তো সেক্ষেত্রে এই যে দেখেন আবার বৃষ্টি নামছে, একটু বৃষ্টি বন্ধ হয়েছিল, আবার নামছে। তো আমরা জানি আমরা আজকে কতটুকু ঘুরতে পারবো, সেটা আমাদের ভালো আইডিয়া হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা করতেছি, দেখি সামনে দিয়ে কি হয়। সবাই শুধু ওয়েদার চেক করতেছে, কারণ এত কষ্ট করে বাচ্চাদেরকে নিয়ে যাব, একটু ঘুরবো গাড়বো। আর যেহেতু এখন ফল টাইম, সেই ক্ষেত্রে আমরা অনেক প্রিপারেশন নিয়ে গেছিলাম দুটো বাচ্চা নিয়ে, ছোট ছোট। কিন্তু আসলে সবকিছু কি হলো সেটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। তারপরে এই যে আমরা বৃষ্টি কিন্তু অলরেডি চলতেছে, আমরা অলরেডি টানেল শেষ করে এখন নিউ জার্সিতে ঢুকলাম। আর এটা যেহেতু 2 ঘন্টার ড্রাইভ ছিল, I mean আমরা যাচ্ছিলাম পেনসিলভেনিয়াতে, তো পোকানোতে যাচ্ছিলাম। তো সেক্ষেত্রে এই যে দেখেন নিউ জার্সির দিকে কিন্তু আবার বৃষ্টি নেই, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বাট বৃষ্টি নেই। একটু পরে দেখি আবার রোদ উঠতেছে। আর যেতে যেতে আপনাদের সাথে ফলের, আর আমার না এবছর আমার কাছে মনে হচ্ছে যে মানে একসাথে যে সবগুলো গাছ লাল হয়ে যাবে সেরকম হয়নি, হলুদ হয়ে যাবে। কিছু কিছু গাছ হলুদ, কিছু কিছু গাছ লাল। পেনসিলভেনিয়ার দিকে মানে নিউ ইয়র্ক থেকে বের হওয়ার পরে আমি যতটুকু রাস্তা গিয়েছিলাম 2 ঘন্টা ড্রাইভে, সবগুলো রাস্তাতে কিছু রাস্তাতে দেখা যায় যে একটু হলুদ হয়েছে, আর না হলে মিক্স করা। এখনো কিন্তু গাছের পাতা সবুজ হয়ে আছে, মাঝে মধ্যে হয়তো বা এক একটা হলুদ বা লাল দেখা যাচ্ছে। কিন্তু এই সপ্তাহ বা পরের সপ্তাহেতে গাছের পাতা তো একদমই হয়ে যাবে লাল হলুদ, কিন্তু ওয়েদারটা দেখা যায় যে আরও নিচের দিকে নামবে, ঠান্ডা নামবে। সেক্ষেত্রে আমরা যে মেমোরিয়াল ডেটা ছিল ওইটাই সিলেক্ট করছিলাম বাচ্চাদের জন্য একটু পারফেক্ট। আমাদের দুজনের বাচ্চা দুজন বড় ছিল, কিন্তু ছোট দুটার জন্য আর কি সমস্যা হয়ে গেছিল। ওই যে দেখেন কি সুন্দর আবার রোদ নামে উঠছে। এই মিলে আমরা যাচ্ছি রোদ বৃষ্টি রোদ বৃষ্টিতে মিলে মিলে যাচ্ছিলাম আর কি। একটু পরে তো ওরা দুজনে কিন্তু লাইনে থেকে কত রকমের না চিন্তা ভাবনা করতেছে, একবার এক রকমের ম্যাপ ঘুরাচ্ছে, মানে কোনটা করলে তারা ইজি হবে। দুজনের জামাই কিন্তু অনেক হেল্প করেছিল, তারা চাচ্ছে যে তাদের বউদেরকে একটু সুন্দর করে ঘোরানোর জন্য, কোথায় গেলে বাচ্চাদেরকে নিয়ে কমফোর্টেবল করে ঘুরতে পারবো আর কি। তো পরে সব কিছু মিলে আমরা ওয়েট করতেছিলাম বাকি দেখি পরটা কি হয়। তো এখানে আমি আবার একটু ওখানে বাইরে দেখলাম, আবার এখানে আমি আবার নিজেকে একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছি কয়েকটা শর্ট রিলস বানানোর জন্য।
তার মধ্যে হলো
এখানে শর্ট রিলস বানাবো, আমি সামনে বসার খুব ইচ্ছা ছিল আমি সামনের ভিউগুলো নেওয়ার জন্য, কিন্তু আমার প্রতিটা রিলসের মধ্যে দেখবেন যে আমি ব্যাক সাইড থেকে ভিডিওগুলো ক্যাপচার করছি, কারণ আমি সামনে বসতে পারি না, আমার দুজনে ছোট্ট ছিল, মাঝখানে আমি তাদেরকে ট্যাকেল দিতে হয়, আয়নের বাবার সাথে আর বসতে পারিনি। আর সামনে ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়, আমি পিছন থেকে করতেছি, মানে ব্রেকের সাথে সাথে শুধু আমি ধাক্কাধাক্কি খাচ্ছি এরকম আর কি। আবার এই জায়গাটাতে অনেক সুন্দর দেখলাম যে কয়েকটা গাছ একদম লাল হয়ে গেছে, আবার একটু পরে যাই দেখতেছি সবুজ হয়ে গেছে। আপনারা দেখতেছেন আপ স্ট্রিটে কিন্তু আমি পেনসিলভেনিয়াতে গেলাম, নিউ জার্সি গেলাম, পুরোটা রাস্তাতে কিন্তু দেখতেছি এরকমই লাল, খুবই হলুদ খুবই কম ছিল। আর যেহেতু আমি আগে বলে নিচ্ছি এটা লাস্ট উইকের ভিডিও ছিল, আপনারা যারা এখন যাবেন এখন হয়তো বা অনেক সুন্দর কালার চলে আসছে, আর যাদের বাচ্চা বড় তারা তো এখনো ঘুরতে পারবেন। আমাদের বাচ্চা ছোট থাকার কারণে আমরা ওভাবেই যাইনি। তো যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে আমাদের একটা সুন্দর ট্রিপ হয়েছিল। আপনাদের সাথে পার্ট বাই পার্ট শেয়ার করব, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ওই যে আমার বড়োর জন্য অনেক অসুস্থ ছিল, আমি নেক বেল্ট লাগাই রাখছি, তার একটু পর পরে কাশ আসে, তাকে চা খাওয়াই পানি খাওয়াই আমি চাটা বানিয়ে নিলাম। এদিক দিয়ে গোলা মোটামুটি অনেকক্ষণ কমেছিল, আমার ডিস্টার্ব করেনি।
গোলা।
পরে আমরা আবার সে একটা ব্রেক নিয়েছিলাম, আমার ফ্রেন্ড আমরা একটা গ্যাস স্টেশনে গিয়েছিলাম গাড়িতে গ্যাস নেওয়ার জন্য, তখনই কিন্তু আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, আর তখনই কিন্তু সে উঠে পড়ছিল। যখন গাড়িটা থামছিল তখনই কিন্তু সে বুঝে গেছে, তারপর উঠে গেছে। মোটামুটি মাঝে মধ্যে দেখা যায় যে গাড়িতে উঠলে ঘুমায়, আবার মাঝে মধ্যে দেখা যায় একদমই ঘুমায় না। তো সেদিন যেহেতু সকালবেলা ছিল মোটামুটি ঘুমাইছে, আমার একটু রিল্যাক্স হয়েছে। আমি যেতে যেতে আপনাদের সাথে এই যে আপ স্ট্রিটে নিউ ইয়র্ক থেকে বের হওয়ার পরে কিন্তু আপ স্ট্রিটে যাওয়ার সময় এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখা যায়, কত উঁচা উঁচা পাহাড়, দেখতে কি সুন্দর লাগতেছে তাই না? যখনই বৃষ্টি নামে তখনও কিন্তু একটা সুন্দর মুভমেন্ট ছিল। আমরা অনেক সুন্দর একটা মুভমেন্ট ফিল করছিলাম, বাট বাচ্চাদের জন্য আসলে কোনো কিছু করা যায় না, যেহেতু বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চারা ভিজে গেলে তো তাদের জ্বর সর্দি আবার দুনিয়ায় কাহিনী হয়ে যাবে। সে কারণে খুব সেফটিতে যাচ্ছিলাম। কি যে করবো চিন্তা করতেছি, এত কষ্ট করে যাচ্ছি হোটেল টোটেল বুকিং দিয়ে একাকার, কিন্তু কতটুকু ঘুরতে পারবো, কতটুকু দেখতে পারবো সেটা কিন্তু এখনো আমরা সবাই মিলে গাড়িতে বসে বসে চিন্তা করতেছি। বাইরের ভিউটা না দেখতে কি যে সুন্দর, আমি পিছের সামনে বসলে আরো সুন্দর করে ভিডিও করতে পারতাম। এই যে দেখেন কি সুন্দর সুন্দর মানে কি বলে ছোট ছোট লেকগুলো পড়তেছে পাহাড়ের ভিতর দিয়ে দিয়ে, খুবই ভালো লাগতেছে দেখতে। প্রাকৃতিক পরিবেশটাই দেখতে অনেক সুন্দর, বিশ্বাস করেন আপ স্টেটে যাওয়ার পর অনেক সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়। এখন আমরা এখানে টোল দিয়ে আলবানির দিকে, পেনসিলভানিয়ার দিকে যাব। তো আমরা এই যে দেখেন অলরেডি আমরা চলে আসছি টোল দিয়ে, কিন্তু আমরা পেনসিলভানিয়াতে ঢুকে পড়লাম। এখন পেনসিলভানিয়াতে দেখি বাকি গাছগুলোর কি কি কালার আছে। এই যে দেখেন এখানে হলো মোটামুটি কালার দেখা যাচ্ছে। রোডগুলো একদম কোয়াইট, শুধু আস্তে আস্তে করে গাড়িগুলো চলতেছে। দূরের পাহাড়গুলো কি সুন্দর করে দেখা যাচ্ছে। আমি একবার এদিক থেকে ওদিক থেকে কত ভিডিও করবো, ভিডিও করতে করতে শেষ হয়ে যায়, ব্লগটা অনেক বেশি বড় হয়ে যায়। তারপর আপনাদের সাথে একটু একটু প্রাকৃতিক পরিবেশের ভিউগুলো শেয়ার করতেছি, খুবই ভালো লাগতেছে দেখতে। এখানে হলো কি সুন্দর গরু দেখা যাচ্ছে, বাট এই যে দেখেন দুপাশে কিন্তু ভুট্টা গাছগুলোর মধ্যে ভুট্টা শুকিয়ে আছে, গাছগুলো একদম শুকিয়ে গেছিল। আর মাঝখানে হলো এই আঁকা বাঁকা রোড, দূরে আকাশে পাহাড়, I mean পাহাড় দেখা যাচ্ছে, কি যে সুন্দর লাগতেছে। আর সেদিন যেহেতু মেঘলা ছিল, একটু পরে পরে বৃষ্টি, মেঘলা, রোদ, আবার মেঘলা, এরকম একদম পাহাড়ের সাথে মনে হচ্ছে যে আকাশের মেঘগুলো লেগে যাচ্ছে, এরকম অনেক বেশি সুন্দর লাগতেছে। বিশ্বাস করেন ফোনের মধ্যে ক্যামেরাতে এত বেশি ক্যাপচার করা যায় না, খালি চোখে আপ স্টেটের ভিউগুলো না দেখলে। অনেক সুন্দর একটা পরিবেশ। আমাদের নিউ সিটি থেকে যখন বের হয় আপ স্টেটে যেতে আমার কাছে অলওয়েজ এমনিতে ভালো লাগে। আর তাছাড়া হলো আমরা আজকে যাচ্ছি জিনথর্পে, সেখানে গিয়ে আমরা ট্রেন রাইডটা করবো। যদিও আমাদের যাওয়ার আরেকটা প্ল্যান ছিল, ওইখানে আর যাওয়া হয়নি, সেখানে পরের দিন দেখে যেতে পারি কিনা, ওয়েদারের উপর ডিপেন্ড করবে। ওই যে বললাম না, বাচ্চা কাচ্চা থাকলে সবকিছু চেঞ্জ হয়ে যায়। আর যেহেতু আমরা কিন্তু এই দিনটা সিলেক্ট করছিলাম ছুটি থাকার কারণে, কিন্তু হঠাৎ বৃষ্টি নামলো আর কি, ওয়েদার ভালোই ছিল। তো এই যে দেখেন জিনথর্পে কিন্তু যাওয়ার সময় ওই এলাকাতে ঢুকতে হলে মিনিমাম এই আমি এখন যে জায়গায় আছি এই রোড থেকেই 30 থেকে 35 মিনিট শুধু ট্রাফিকের মধ্যে থাকতে হয়। তো প্রায় আমরা আধা ঘন্টার মতো ট্রাফিকে ছিলাম। তারপরে এক এক করে আস্তে আস্তে করে যাচ্ছি। এই ট্রেন রাইডটা করতে গেলে এত বেশি ট্রাফিকের মধ্যে থাকতে ওই এলাকাতে, কিন্তু সেদিন যে এরকম হবে মানে আনবিলিভেবল। আপনাদের সাথে নেক্সট ব্লগে আমি শেয়ার করবো এই জায়গাটাতে। অলরেডি আমরা গেট পর্যন্ত পৌঁছাইছি 1-1.5 ঘন্টা পরে। তারপর বাকিটুকু কি আপনাদের সাথে নেক্সট আগামীকালকে ব্লগ আমি শেয়ার করব। আর এই যে দেখতেছেন আস্তে আস্তে করে একটা একটা গাড়ি একটু একটু করে যাচ্ছে, আমি একটু একটু করে শেয়ার করতেছি। এত প্রচন্ড পরিমাণ মানুষ ছিল সেদিন, যেহেতু ওই দিন বিগ উইকেন্ড ছিল, 3 দিনের বন্ধেতে মানুষের কি পরিমাণ ভিড় ছিল আপনারা আমাদের নেক্সট ব্লগে দেখলে বুঝতে পারবেন। দেখেন, আমি এই জায়গাটাতে আরো 3-4 বার গিয়েছিলাম, আমি এরকম দেখিনি সেদিনের মতো। আমি নিজে অস্থির হয়ে গেছি, খুবই বিরক্ত লাগছিল। কিন্তু পরে বৃষ্টি নামার পরে কি হয়েছিল সেটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। এবং আমাদের হোটেলে যাওয়ার সবকিছু, আমাদের 2 দিনের ট্রিপ আমার ফ্রেন্ডের সাথে সবকিছু আপনারা এক এক করে দেখতে পারবেন। এটা হলো পার্ট 1। আমার আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন ব্যস্ত, কিরকম বিজি ছিল সেদিন। আর সেদিন এখানে একটা মেলা ছিল, এই কারণেই এত বেশি বিজি ছিল। আর মানুষ টিকিটের লাইন দেখেন, টিকিট মানে কিনতে কত বড় লাইন, মানুষের তিন চার সাইড থেকে।